আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বিকালে চায়ের সঙ্গে খাওয়ার জন্য পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে এমন একটা নাস্তা আজ আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। নাস্তাটা বানানো এতটাই সহজ যে একটা চুলায় চা বসিয়ে অন্য চুলায় এই নাস্তাটা আপনি তৈরি করে নিতে পারবেন। তার জন্য একটা মিক্সিং বলে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর সেই সাথে কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ কাপ চিনি, হাফ কাপ কোরানো নারকেল আর একটা ডিম। আর একটু ফ্লেভার অ্যাড করার জন্য এখানে আমি দুইটা এলাচ গুঁড়া করে দিয়েছি, শুধুমাত্র এলাচের বীজগুলা নিয়েছি, ওপরে খোসাটা ফেলে দিয়েছি। এরপরে ডিমের সাথে সব উপকরণগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটা দিতে পারেন। তো সব কিছু ভালো করে মেখে নিতে হবে, তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, চিনিটা যেন সম্পূর্ণ গলে না যায়, একটু আস্ত আস্ত থাকবে, তাহলে তেলে ভাজার সময় চিনিটা ক্যারামেলাইজড হয়ে বাইরেটা বেশ ক্রিস্পি হবে আর কালারটাও খুব সুন্দর আসবে, টেস্টটাও অনেক ভালো আসবে। এরপর আমি সবগুলো নাস্তা এভাবে বানিয়ে নিয়েছি। আমি আমার পছন্দ মতো বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে পারেন গোল করে লম্বা করে বানিয়ে নিতে পারেন। এরপর একটা প্যানের ভিতরে পর্যাপ্ত তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন এই হালকা গরম তেলের ভিতরে একটা একটা করে পিঠা দিয়ে দিতে হবে। চুলার জালটা লো টু মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। খুব বেশি একটা চুলার জাল বাড়িয়ে দিলে ওপরটা কালার এসে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এরপর এক সাইড ভাজা হয়ে গেলে পিঠাগুলো উল্টে দিতে হবে। কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা চমৎকার এসেছে। এই পিঠাগুলো আপনারা বিকালের নাস্তায় তো তৈরি করে নিতেই পারেন, সেই সাথে হঠাৎ করে যদি বাসায় মেহমান চলে আসে তাহলে ঝটপট করে এই পিঠাগুলো বানিয়ে দিতে পারবেন। তারা খেয়ে কিন্তু অনেক প্রশংসা করবে আপনার, যে এত দ্রুত এত চমৎকার একটা পিঠা কিভাবে আপনি বানিয়ে দিতে পারলেন তাদেরকে। তো এরপর পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা তেলের চামচ দিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। এরপর অবশিষ্ট যে পিঠাগুলো ছিল এগুলাও আমি ভেজে নিচ্ছি। আগের মতো ঠিক সেমভাবেই এই পিঠাগুলোও আমি ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে, আর উল্টে পাল্টে খুব ভালো করে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিতে হবে। তো মাশাআল্লাহ আমার সবগুলা পিঠা তৈরি করা হয়ে গেছে। আর এর ফাইনাল লুকটা আপনারা একটু দেখুন, দেখতে কতটা চমৎকার হয়েছে মাশাআল্লাহ। আর দেখুন বিস্কুটগুলার পিঠাগুলার গায়ে, সরি বিস্কুট না পিঠা, পিঠাগুলার গায়ে চিনি ভেসে আছে। এই চিনি ভেসে থাকা পিঠাগুলা খেতে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর এই আর চিনিটা এভাবে দেওয়ার কারণে বাইরেটা অনেকটাই ক্রিস্পি হয় আর ভেতরটা অনেক নরম হয়। এজন্য এটাকে আমি পিঠা বলি, যদিও দেখতে বিস্কুটের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।